প্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। ইতিমধ্যে তোমাদের সবার বার্ষিক পরীক্ষা শেষ হয়েছে। তো তোমাদের বার্ষিক পরীক্ষার খাতাগুলো কিভাবে স্যারেরা মূল্যায়ন করবে আজকের ভিডিওতে সেই বিষয়গুলো তোমাদের দেখাবো। দেখো, শ্রেণী উত্তরণের জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে প্রতিটি বিষয়ের মোট নম্বর হবে একশো করে এবং এই একশো নম্বরের মধ্যে শিক্ষণকালীন যে মূল্যায়ন তার গুরুত্ব দেবে তিরিশ শতাংশ এবং হচ্ছে লিখিত পরীক্ষার গুরুত্ব দেবে সত্তর শতাংশ। অর্থাৎ তোমরা লিখিত পরীক্ষায় যত মার্কস পাইছো, একশোর মধ্যে যত নম্বর পেয়েছো সেটাকে সত্তর পার্সেন্টে রূপান্তর করে যত হবে তত এর সঙ্গে তোমার স্যারদের এদিকে শিক্ষণকালীন মূল্যায়নের তিরিশ নম্বর এর মধ্যে যত নম্বর দিবে তত নম্বর যোগ করে যে নম্বরটা হবে সেটি হচ্ছে তোমাদের ওই পরীক্ষার প্রাপ্ত নম্বর। আমি বিষয়টি উদাহরণের মাধ্যমে নিচে দেখাচ্ছি তোমাদের, তাহলে বুঝতে সুবিধা হবে। যেহেতু প্রতিটি বিষয় শিক্ষণকালীন মূল্যায়নের জন্য বরাদ্দকৃত মোট নম্বর হচ্ছে তিরিশ এবং লিখিত পরীক্ষার জন্য বরাদ্দকৃত মোট নম্বর হচ্ছে একশো, সেহেতু একজন শিক্ষার্থীর একটি বিষয়ের বার্ষিক ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে ওই বিষয়ের শিক্ষণকালীন মূল্যায়নে তার প্রাপ্ত নম্বরের সঙ্গে লিখিত পরীক্ষার প্রাপ্ত নম্বরের সত্তর শতাংশ যোগ করে ওই বিষয়ের ফলাফল বা গ্রেড নির্ণয় করতে হবে। তো বিষয়টি একটু হযবরল লাগলেও আমি নিচে উদাহরণের মাধ্যমে আসলে সেটি ব্যাখ্যা করতেছি। দেখো, মনে করো তুমি গণিত পরীক্ষায় একশো নম্বরের পরীক্ষা দিয়েছো, একশো নম্বরের মধ্যে তুমি নব্বই নম্বর পেয়েছো। স্যার খাতা কেটে দেখলো যে তুমি একশো নম্বরের মধ্যে নব্বই নম্বর পেয়েছো এবং হচ্ছে এই শিক্ষণকালীন মূল্যায়নে কিন্তু স্যারদের হাতে কত নম্বর আছে, তিরিশ নম্বর। তো সেখান থেকে তিরিশ নম্বরের মধ্যে তিরিশ নম্বর তোমাকে দিলেও দিতে পারে অথবা হচ্ছে তার চেয়ে তুলনামূলকভাবে স্যারেরা চাইলে কমও দিতে পারে। তো মনে করো তুমি এইদিকে পেয়েছো হচ্ছে নব্বই নম্বর এবং হচ্ছে স্যার তোমাকে তিরিশ নম্বরের মধ্যে পঁচিশ নম্বর দিয়েছে, তাহলে তুমি গণিতে মোট নম্বর কত হবে, কত পাবে? অর্থাৎ নব্বই এর পঁচিশ কি তোমার হচ্ছে একশো পনেরো নম্বর? না, এটা কখনোই না। অর্থাৎ যেভাবে স্যারেরা হিসাবটি করবে সেটি হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়নে এই যে স্যার পঁচিশ নম্বর তোমাকে দিল, এই পঁচিশ নম্বর তারা আসলে কাউন্টিং করবে এবং তার সঙ্গে যোগ দিবে এই যে নব্বই নম্বর যে একশোর মধ্যে পেয়েছো, এই নব্বই নম্বরটাকে সত্তর পার্সেন্টে কনভার্ট করবে। সত্তর পার্সেন্টে নিয়ে আস আসলে যত নম্বর হয় এই পঁচিশ নম্বরের সাথে এই নব্বই নম্বরে সত্তর পার্সেন্ট যোগ করলে যত পাবা সেটাই হচ্ছে তোমার একটি সাবজেক্টে বা গণিতে হচ্ছে প্রাপ্ত নম্বর। তো আমরা আছে পঁচিশ নম্বরের সঙ্গে নব্বই এর সত্তর পার্সেন্ট যোগ করি, তাহলে নব্বই সত্তর পার্সেন্ট মানে সত্তর বাই দেখো একশো। এবার এখানে যদি আমরা হচ্ছে লঘিষ্ঠ আকারে প্রকাশ করি তাহলে পাচ্ছি কত, দশ দশে একশো, নয় দশে কত নব্বই পেয়ে যাচ্ছি। আবার দশ আর সত্তর কাটলে কত পাচ্ছি সাত, তাহলে সাত লং কত পাচ্ছ তেষট্টি তুমি পেয়ে যাচ্ছ। অর্থাৎ নব্বইকে নব্বইকে যদি তুমি সত্তর পার্সেন্টে পরিবর্তন করো তাহলে তুমি এখানে পাচ্ছ তেষট্টি নম্বর। তাহলে এইদিকে তুমি পাইলা তেষট্টি, আর এই যে স্যার দিছে যে তোমার শিক্ষণকালীন মূল্যায়ন থেকে পঁচিশ, তাহলে পঁচিশ আর তেষট্টি যোগ করলে কত হয়ে যাচ্ছে আটাশি। তো এই আটাশি হলো তোমার গণিতে মোট নম্বর। এইভাবে প্রত্যেকটা সাবজেক্টেরই মানে হিসাবগুলো এভাবেই হবে। হওয়ার পরে দেখবে যে আসলে তুমি ওই সাবজেক্টে তোমার হচ্ছে প্রাপ্ত নম্বর কত দাঁড়ালো। তো দেখো যেহেতু তোমার গণিতে হচ্ছে কি কত নম্বর পেয়েছো আটাশি, বা অন্য সাবজেক্টে তুমি পঁচাশি পেয়েছো, বা আরেকটা সাবজেক্টে তুমি নব্বই পেয়েছো, এইভাবে করার পর তারপর এখান থেকে আসলে গ্রেড পয়েন্টে আসলে রূপান্তর করবে। গ্রেড পয়েন্টটা কীভাবে হবে, যে সাবজেক্টে তুমি দেখবে যে আশি থেকে একশোর মধ্যে তোমার নম্বর থাকবে, তাহলে গ্রেড পয়েন্টে সেটি হচ্ছে তোমার ফাইভ পয়েন্ট থাকবে এবং হচ্ছে কি লেটার গ্রেডে যদি রূপান্তর করো সেটি হচ্ছে এ প্লাস হয়ে যাবে। এবং সত্তর থেকে উনআশির মধ্যে যদি তোমার কোনো সাবজেক্টের নম্বর থাকে তাহলে তুমি সেই সাবজেক্টে গ্রেড পয়েন্ট পেয়ে যাচ্ছ কত ফোর পয়েন্ট, এবং হচ্ছে তোমার লেটার গ্রেডে রূপান্তর করলে সেটি এ পাচ্ছ। ষাট থেকে উনসত্তর হলে তোমার গ্রেড পয়েন্ট থাকলো থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং হচ্ছে লেটার গ্রেড এ মাইনাস চলে আসলো। পঞ্চাশ থেকে উনষাট নম্বরের মধ্যে যদি কোনো সাবজেক্ট থাকে তাহলে তুমি সেই সাবজেক্টে গ্রেড পয়েন্ট দাঁড়ালো তোমার থ্রি পয়েন্ট এবং হচ্ছে লেটার গ্রেড সেটি হচ্ছে তোমার বি চলে আসতেছে। তারপর চল্লিশ থেকে উনপঞ্চাশ সেটি হচ্ছে কত গ্রেড পয়েন্ট হয় টু পয়েন্ট এবং হচ্ছে লেটার গ্রেড সি। তেত্রিশ থেকে উনচল্লিশ তাহলে হচ্ছে গ্রেড পয়েন্ট কি ওয়ান হবে এবং হচ্ছে লেটার গ্রেড তোমার ডি চলে আসতেছে। এবং আছে যদি তোমার শূন্য থেকে বত্রিশ নম্বরের মধ্যে কোনো সাবজেক্ট থাকে তাহলে তোমার গ্রেড পয়েন্ট জিরো দাঁড়ালো এবং হচ্ছে লেটার গ্রেডে তুমি এফ মানে অর্থাৎ ফেল তুমি ওই সাবজেক্টে আর কি। তো এভাবে আসলে তোমার গ্রেড পয়েন্টটা আছে তারা তৈরি করে এবং ওই প্রত্যেকটা সাবজেক্টের লেটার গ্রেড এভাবে আসলে মার্কিং করবে। তো প্রত্যেকটা খাতা এইভাবে আসলে মূল্যায়ন করা হবে। তো আজকের ভিডিওটি আমি এই পর্যন্ত শেষ করতেছি। ষষ্ঠ থেকে দশম শ্রেণীর গণিতের প্রত্যেকটি অধ্যায়ের সহজ সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। ধন্যবাদ সবাইকে।